কিডনিতে পাথর হওয়া থেকে সাবধান, এড়িয়ে চলুন এই দুইটি খাবার। এই পাথর কিন্তু সহজে ধরা পড়ে না, তবে তা যখন ধরা পড়ে তখন অধিকাংশই চলে যায় মৃত্যুর মুখে। রাসূলের কথাই সত্য প্রমাণিত করলো আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন, এবং আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। শুধু মুসলিম নয়, প্রত্যেকটি মানুষের আজকের ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি। এক কথায় বাঁচতে হলে দেখতে হবে আজকের ভিডিও। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এখনকার যুগে মিলান তাহলে আপনি অবাক হয়ে যাবেন। পরিবারের কারো কিডনিতে সমস্যা হয়ে থাকলে বেশি মাত্রায় সাবধান হওয়া প্রয়োজন এবং ভিডিওটি দেখে জেনে নিবেন কিভাবে এই রোগ থেকে পরিত্রাণ পাবেন। আপনারা তো জানেন আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি, তাই এর সঠিক খেয়াল রাখা অত্যন্ত জরুরি। দাঁড়িয়ে পানি পান করা নিষেধ এবং বসে পানি পান করা সুন্নাত। যত মানুষের এই পর্যন্ত কিডনিতে পাথর হয়েছে তাদের মধ্যে আটানব্বই পার্সেন্ট মানুষ দাঁড়িয়ে পানি পান করে। এটি আমার কথা নয়, আজকের বিশেষজ্ঞরা তা প্রমাণ করেছে। সব খারাপ পদার্থ শরীর থেকে বের করে দিতে পারে এই কিডনি, যার অপর নাম শরীরের ছাঁকনি। কিডনিতে পাথরের সমস্যা যে কোনো বয়সেই হতে পারে। অস্বাস্থ্যকর জীবনযাপন ও অনিয়মিত খাওয়া দাওয়া ও পানি কম খাওয়ার অভ্যাসের মতো বহু কারণে কিডনিতে পাথর জমে। কিডনির অসুখ ধরা পড়ে অনেক দেরিতে। অনেক ক্ষেত্রে একটি কিডনি নষ্ট হয়ে গেলেও অন্য কিডনি দিয়ে কাজ চলতে থাকে, ফলে ক্ষতি সম্পর্কে আগে থেকে টের পাওয়া যায় না। কিডনি ভালো রাখতে খাবার দাবারের উপর নজর দেওয়া উচিত। কিডনিতে পাথর জমা করে যে খাবারগুলো তা হলো মূলোর শাক। কিডনিতে ক্ষতি করে এই তালিকায় সর্বপ্রথম রয়েছে মূলো শাক। এতে প্রচুর পরিমাণে অক্সালেট রয়েছে। অক্সালেট কিডনিতে পাথর তৈরি করে, ফলে মূলো শাক বেশি না খাওয়াই ভালো। ঠান্ডা পানীয়, প্যাকেট বন্দি ফলের রস ও অতিরিক্ত চিনি দেওয়া পানীয় এড়িয়ে চলা প্রয়োজন। এই খাবারগুলো কিডনিতে পাথর তৈরি করে। পরিবারের কারো কিডনিতে সমস্যা দেখা দিলে সর্বপ্রথম কমাতে হবে লবণ, বিশেষ করে কাঁচা লবণ একেবারেই এড়িয়ে চলুন। অতিরিক্ত কফি বা চা খাওয়া একদমই ভালো নয়। অত্যাধিক পরিমাণের ভাজা পোড়া খাওয়া থেকে বিরত থাকবেন। অতিরিক্ত ভাজা পোড়া খাবার কিডনিতে পাথর তৈরি করতে সাহায্য করে, তাই যত সম্ভব এই ধরনের খাবার থেকে দূরে থাকবেন। কামরাঙ্গায় রয়েছে অনেক স্বাস্থ্যকর গুণ। এই খাবার নানা ভিটামিন ও খনিজে ভরপুর। তবে মাথায় রাখতে হবে যে এই ফল কিন্তু কিডনি রোগীদের জন্য ভালো নয়। দেখা গেছে নেফ্রোটক্সিসিটি কিডনি ডিজিজ হতে পারে এই ফল বেশি খেলে। তাই কিডনিতে পাথর হোক বা কিডনির অন্য কোনো অসুখ, এড়িয়ে চলবেন এই ফল। কিডনিতে পাথর থাকলে কলা খাওয়া যাবে না। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও মিষ্টি, তাই চেষ্টা করবেন এই কলা কম পরিমাণে খাওয়ার। কিডনিতে পাথর হলে পিঠের দিক এবং পাঁজরের দুই পাশে তীব্র ব্যথা হতে পারে। ব্যথা অল্প হলেও অবহেলা করবেন না, প্রথম থেকেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ব্যথা বেশি দিন ফেলে রাখলে শরীরের অন্দরে জটিলতা বাড়তে পারে। তলপেটেও ব্যথা হতে পারে। বেশ কিছুদিন ধরে এই ব্যথা হতে থাকে, তাহলে সাধারণ সমস্যা বলে এড়িয়ে যাবেন না। কিডনিতে পাথর জমার অন্যতম লক্ষণ হলো তলপেটে ব্যথা। ব্যথা কিছুতেই না কমলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করে নিন। ঘন ঘন জ্বর হওয়া কিন্তু কিডনিতে পাথর জমার লক্ষণ। জ্বর এসেছে মানেই যে ঠান্ডা লাগার কারণে জ্বর এসেছে এমন ভেবে নেওয়ার কোনো কারণ নেই। কিডনিতে পাথর হলেও জ্বর হয়। যদি উপদেশগুলো মেনে চলেন ইনশাল্লাহ ভালো থাকবেন।